আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি খুবই সহজ কিছু শরবতের রেসিপি নিয়ে হাজির হয়েছি এবং এই শরবতগুলো বানাতে কোনো ব্লেন্ডারের প্রয়োজন হবে না।
এখন আমি প্রথমে বেলের শরবতটি তৈরি করব। তো বেলের শরবত তৈরি করতে আমাদের লাগছে বেল। তো আমি পাকা একটা বেল নিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন সেখান থেকে কিছুটা বেলের অংশ নিয়েছি, নিয়ে ভালো করে ম্যাশ করে তারপরে ঠান্ডা পানি দিয়ে মিশিয়ে এখন আমি খোসা এবং উপরের ছাবাটা ফেলে দিব। এর জন্য চেখে নিয়েছি। তো চেখে বাকি অংশ ফেলে দিয়েছি। আর এর ভিতর দিয়ে দিচ্ছি চিনি, খুব সামান্য একটু বিট লবণ। বিট লবণ কেউ দিতে না চাইলে দিবেন না, চাইলে সামান্য একটু সাদা লবণ দিবেন ঘরে যদি না থাকে, আর থাকলে সামান্য একটু বিট লবণ দিয়ে দিবেন, এতে করে শরবতটা খেতে ভালোই লাগে। তো এরপরে আমি একটা জুসের গ্লাসে ঢেলে নিলাম জুসটা, আর তারপরে এর ভিতরে দিয়ে দিতে হবে বরফের টুকরা। আর যে কোনো শরবতের ক্ষেত্রে কিন্তু বরফটা দিলে বেশি ভালো লাগে। তো বরফটা ঘরে থাকলে দিবেন, ঠান্ডা ঠান্ডা জুস টুস জানেন সবারই ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেল, এটা অপশনাল, এগুলো আসলে ডেকোরেশন, তো এগুলো দেওয়া লাগে না। যা হোক, আমার এর ভিতর বেলের শরবতটা কিন্তু রেডি। তো এবার আমি দ্বিতীয় শরবতটি তৈরি করব, আর এবার আমি মালটার শরবত তৈরি করব।
তো মালটার শরবত তৈরি করার জন্য আমাদের লাগছে মালটা। আমি এখানে 4 টুকরা মালটা এবং 2 টুকরা নিয়েছি লেবু, আর সেই সাথে স্বাদ মতো চিনি আর খুব সামান্য একটু বিট লবণ। আর তারপরে সব কিছু একসঙ্গে একটু ম্যাশ করে নিচ্ছি। আর এই ধরনের মেশিন কিন্তু সবার ঘরে থাকে। এটা আমার লেবু চিপড়ানো মেশিন ছিল,
তো সেটা ভেঙে যাওয়াতে আমি এই কাজেই ব্যবহার করলাম। যা হোক, এরপরে সব কিছু ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে তারপরে আমি
কয়েক টুকরো বরফ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এর ভিতর তৈরি হয়ে গিয়েছে মালটার শরবত। তো এখানে আরেকটু কাজ আছে যেটা আমি রোজা ছিলাম আমি করতে পারিনি। আপনারা অবশ্যই এখানে মালটার জুস দিয়ে দিবেন, আরও খানিকটা মানে মালটার রস দিয়ে দিবেন, এতে করে এই জুসটা খেতে বেশি ভালো হবে। তো এরপর আমি চলে যাচ্ছি আঙুরের জুস তৈরি করতে। আঙুরের জুস তৈরি করতে আমাদের লাগছে আঙুর। তো আঙুরের সাথে আমি নিয়ে নিচ্ছি খুবই সামান্য একটু লেবুর রস। এটা কিন্তু না দিলেও হবে লেবুর রস। লেবুর রস দিলে একটু ভালো লাগে, তাই আমি প্রত্যেকটা শরবতে হালকা একটু লেবুর রস দিচ্ছি। চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপরে স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু বিট লবণ, আর তারপরে এগুলো সব কিছু আবারও খুব ভালো করে ম্যাশ করে নিব। আমি একটু সাবধানে ম্যাশ করছি, যেহেতু কাচের গ্লাস, চাইলে এখানে স্টিলের গ্লাস নিতে পারেন, খুব ভালো করে ম্যাশ করে নিতে পারেন। আর যাদের ঘরে ব্লান্ডার আছে তাদের তো কোনো কথাই নাই। আঙ্গুরগুলো খুব ভালো করে একটা ব্লান্ডারে ব্লান্ড করে তারপরে চেখে নিয়ে এই জুসটা তৈরি করে নেবেন, এতে করে খুব ভালো হবে। যা হোক, তারপরে আমি খুব ভালো করে আঙুর থেকে রসটা বের করে নিয়েছি।
এবারে এর ভিতর দিয়ে দিলাম ঠান্ডা পানি। তারপরে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো চিনিটা ভালো করে মিশে গেলে তারপরে একটা চাকনির উপর দিয়ে চেখে নিচ্ছি। আর ভালো করে আঙুরের যে উপরে খোসাটা আছে এর থেকে ভালো করে রসটা বের করে নিতে হবে। তো এর ভিতর কিন্তু তৈরি হয়ে গিয়েছে আঙুরের জুসটাও। তো এরপরে ডেকোরেশনের জন্য দুটো আঙুর সাইডে দিয়ে দিচ্ছি, আর ভিতরে চাইলে বরফ দিয়ে পরিবেশন করতে পারেন। আর যেহেতু ঠান্ডা পানি নিচ্ছি, বেশি ঠান্ডা না খেতে চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপরে আমি আবারও আর একটা গ্লাস নিয়ে নিচ্ছি, আর এবার এই গ্লাসের ভিতরে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। তো আমি দুই টুকরা লেবু থেকে খুব ভালো করে সম্পূর্ণ রসটা নিয়ে নিচ্ছি। তারপরে চিনি দিয়ে দিচ্ছি, বিট লবণ দিয়ে দিচ্ছি, সবই স্বাদ মতো। যে যেভাবে বানাবেন সেই অনুপাতে, মিষ্টি যে যেরকম পছন্দ করেন সেই অনুপাতে নেবেন। তারপরে বরফ দিয়ে দিয়ে দিয়েছি আবারও ঠান্ডা পানি। তারপরে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম দুই টুকরো লেবু, এটাও দেখার সৌন্দর্যের জন্য। আর সাইডে এক টুকরো লেবু কেটে দিয়ে দিয়েছি, এটাও ডেকোরেশনের জন্য। তো আমার এই রেসিপিটাও তৈরি। তো এবার আমি আবারও আর একটা গ্লাস নিয়ে নিয়েছি, আবার দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস।
এই শরবতটা তৈরি করার জন্য যদি হাতের কাছে লেবু না থাকে তাহলেও হবে, যে ইসপি বা ট্যাংটা ব্যবহার করবেন সেটা যদি লেবুর হয়, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরেঞ্জ ফ্লেভার, তাহলে কিন্তু এটার জন্য লেবু না হলেও সমস্যা হবে না। তো এরপরে আমি সম্পূর্ণ ট্যাংটা দিয়ে দিচ্ছি, এটার দাম সম্ভবত 3 টাকা। তো এরপরে দেওয়ার পরে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু বিট লবণ, তারপরে দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা বলেছি স্বাদ মতোই নেবেন, আমি এখানে 2 চা চামচ ভরে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিব ঠান্ডা পানি, সেই সাথে বরফ দেওয়া ছিল সেটাও দিয়ে দিলাম। তো এবার কিন্তু আমার 5 নম্বর শরবতটাও কিন্তু রেডি। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, চিনিটা গলে গেলেই আমার এই শরবতটাও রেডি। তো আজকে এই পর্যন্ত, আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।